Good morning, welcome to my new video. দেখো আজকে বাজারে যাবো বলে একদম রেডি হয়েছি, আর এখানে দেখো কি বৃষ্টি আর কি বৃষ্টি, একদম ভাল লাগছে না। ঘরের লাইটটাকে একদম ছোট করেই রেখেছি, কারণ বেরোবো বলে রেডি হয়েছি, এদিকে বৃষ্টি আর বৃষ্টিতে একদম ভাসিয়ে দিচ্ছে। আজকে বৃষ্টি হওয়ার কথাই ছিল, কারণ আজকে তো হচ্ছে শুক্রবার, তো তাও আমি দেখলাম একটু রোদ উঠেছে, তো ভাবলাম যে না তাহলে রেডি হয়ে নি, বাজারটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর ভাল লাগছে না, এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, দেখো ঘড়ির কাঁটা। এসে রান্না বান্না করতে হবে, ভাত করতে হবে, অনেক কিছু কাজ বাকি আছে। আর এই বৃষ্টির জন্য একদম ভাল লাগছে না। তো
এই সব দেওয়া যায়।
হ্যাঁ, সব দেওয়া যায়।
কে আছে? আমি আছি।
তো আমাদের মধ্যে এসছে হচ্ছে সবিতাদি চলে গেছে, আর তার মধ্যে এসছে হচ্ছে সীমা মাসি।
এই কাতলা
অনেকটা সিনিয়র তো, ওই জন্য দিদি বলি না, কারণ মাসি বলেই ডাকি। তো এমনি সবকিছুই ভালো। আর দেখি বৃষ্টি থামলেই বেরোবো, কারণ বাজারে না গেলেও নয়। দেখো জানলা দিয়ে দেখো কি বৃষ্টি। আমি জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, আর জামা কাপড়গুলোকে তুলে একটা বালতির মধ্যে রেখে দিয়েছি। এই দেখো, বুঝতে পারছো কি বৃষ্টি। জানি না বৃষ্টিটা কবে থামবে, আর একদম ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। বেরোনো হবে কিনা কি জানি, আমি বুঝতেও পারছি না, কারণ সাড়ে এগারোটা বেজে গেল। কখন বাজার করবো, কখন বাড়ি ফিরবো, কখন কি রান্না বান্না করবো কিচ্ছু জানি না। দেখা যাক, আর একটুখানি অপেক্ষা করি, তো বেরোলেই হয়, কারণ বেরোলে যদি এখন বেরোই না বৃষ্টিতে পুরো ভিজে যাব। আর এদিকে সীমা মাসি সমস্ত কিছু কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছে এই যে রান্নাঘরে। তো তাকাও,
নাড়ছি, রান্না করছি কিন্তু।
বলছে ভাত নাড়ছি, রান্না করছি, এইসব বলছে। দেখা যাক বৃষ্টি কখন থামে। একবার ভাবছি বেরিয়ে যাই, কারণ যদি এখন বেরিয়ে যাই তাহলে আমি পুরো ভিজে যাব এবং স্নান করে যাব। এই বৃষ্টি মানে একটু পরে বেরোনোটাই ভালো হবে। তো যদি বৃষ্টি থেমে যায় তো বেরোতেই হবে।
বৃষ্টিটা একটু থেমেছে তাই বেরোলাম, যেটুকু পারবো সেটুকু বাজার করেই বাড়ি ফিরবো। এই যে বাজার করছি, চা পাতা বিস্কিট এগুলো কেনাকাটা করে নিচ্ছি। আর কিছুটা কিনেছি, সেগুলো এই ব্যাগের মধ্যে আছে। আর এখনো বাকি আছে, বাজার করা পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এখন চা পাতা, তারপরে এই একটা ব্রেড, এগুলো নেব, নিয়ে আর কিছু কিনে তারপর সোজা বাড়ি যাব। মাছ কেনা কমপ্লিট, তো মাছের বাজারে দাঁড়িয়ে আছি এখন, বাকি অল্প কিছু আছে সেগুলোকে কমপ্লিট করে নেবো। তো দেখো সবজি বাজার করছি, এই যে সবজির বাজারটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আহ একটু রসুন কিনলাম, একটু মানে কুমড়ো কিনলাম, আর হচ্ছে তোমার টমেটো কিনলাম। এবার টাকাটা পেমেন্ট করব। কত হয়েছে গো আমার? ষাট, হ্যাঁ একশো পাঁচ, পুরো কি একশো দিই? একশো দিই, পাঁচ টাকা দিতে হবে। তো চলো এবার যাওয়া যাক। না না, তো অনেক কষ্টে একটা পেয়ে গেলাম রিক্সা। এরপর এদিকে বাড়ি যাব। আর পেয়েছিলাম, কিন্তু একটা বয়স্ক মানুষ, তাকে দেখে এত ভীষণ কষ্ট লাগলো যে সে রিক্সা চালিয়ে যাবে, মানে সেই জন্য আর উঠলাম না। তো নিজেই কিছুটা হেঁটে তারপর রিক্সায় উঠলাম। দেখো যাই হোক একটা পেয়েছি, কিছুটা ভিজেও গেছি, চুল টুলগুলো ভিজে গেছে, কিছু করার নেই। আর এই যে মালপত্র ব্যাগ, ডিমের ট্রে, আর নিচে মাছ আছে, আলু আছে, আর এখানে একটা ব্যাগ আছে, এইগুলো নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো যাওয়া যাক, কারণ ব্যাগগুলো একটু ধরতে হবে, নাহলে সব পড়ে যাবে। তো সমস্ত বাজার কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। দেখো এই যে ডিম, আদা এটাতে আছে, মাছ, আর আছে হচ্ছে এটাই আছে সবজি, কুমড়ো, টমেটো, আরো আছে অনেক কিছু। একটা আলুর প্যাকেট আছে, আলুর প্যাকেটটা নিচে রাখা। তো চলো ভিডিওটা এবার এন্ড করি, কারণ অনেক কাজ বাকি আছে। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।